আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Quran এর যে আয-জিকির, সেই আয-জিকির এবং ফুরফুরার, জৈনপুরের, শর্ষিনার, আটরশির এবং চরমোনাইয়ের যে হালকায় জিকির রয়েছে, এ উভয় কি একই জিনিস, না Quran এর জিকির ভিন্ন? আর এই পীরদের আস্তানাতে, পীরদের স্টেশনে যে সমস্ত জিকির করা হয় এই জিনিস ভিন্ন। মুসলিম এবং মুমিন হলে আপনাকে আমাকে পার্থক্য করতে হবে। Quran এর জিকির একেবারে ভিন্ন এবং মানুষের বানানো, পীরদের বানানো জিকির একেবারে ভিন্ন। এক কথায় হালকায় জিকির আলাদা জিনিস আর Quran এর আজ জিকির আলাদা জিনিস। যেমন Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন আলাদা জিনিস, আর ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম আলাদা জিনিস। কয়েকটি আয়াত থেকে আসুন আমরা আজ জিকির ভালো করে বুঝে নিই, তাহলে আমরা বুঝতে পারবো ইবলিস এবং শয়তানের বানানো যে হালকায় জিকির, সেটির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। এই Quran এর পনেরো নম্বর সূরা আল হিজর এর নয় নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আজ জিকির সঠিকভাবে নাজিল করেছি আর আমি তার হিফাজতকারী, একথা সত্য সুনিশ্চিত। তো আল্লাহ যখন এই বিশেষ আজ জিকির নাজিল করেছেন, আজ জিকির মানে বিশেষ স্মরণ, আর সেটি হচ্ছে এই আল কিতাব, আল Quran. তো আল্লাহ নাজিল করেছেন, এই জিকির নাজিল করা হয়, এটি কোনো পীরদের বানানো না, এটি কোনো মানুষের বানানো না। যখন কোনো পীর বা কোনো মানুষ বানাবে, মনে রাখবেন তাদের বানানো জিকির বলেন, হালকায় জিকির বলেন, এসবের সম্পর্ক শয়তানিক ভার্সেসের সাথে, এবং শয়তান আর ইবলিস মানুষেরা Quran এর বিরুদ্ধে তাদের মুরিদদেরকে নিয়ে হালকায় জিকির শুরু করেছে। তো জিকির এটি নাজিলের গ্রন্থ। তেরো নম্বর সূরা আর রাদের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমান আনে তারাই আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলার এই স্মরণ তথা Quran দ্বারা শান্তি পায়। তোমরা শোনো, আল্লাহ তাআলার স্মরণে Quran এর নির্দেশ মতে চললে মন শান্ত হয়।
এখন এই আজ জিকির, এটি ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের ঊনসত্তর এবং সত্তর আয়াত দুটিতে আল্লাহ কি বলছেন? ওমা আল্লামনাহু শি'রা ওয়া মা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন লিয়ুনযিরা মান কানা হাইয়ান ওয়া ইয়াহিক্কাল কাওলু আলাল কাফিরিন। আমি তো আর রাসূল করিমকে কবিতা শিখাইনি, আর তার পক্ষে শোভাও তা পায় না। এ তো আজ-জিকির, বিশেষ উপদেশ, বিশেষ স্মরণ এবং Quran ও মুবিন, স্পষ্ট Quran, স্পষ্ট পঠিত। যে ব্যক্তি বেঁচে থাকবে তাকে সতর্ক করার জন্য আর আয়াত গোপনকারী কাফেরদের বিরুদ্ধে বিশেষ বাণী সুপ্রমাণ করার জন্যই। আটান্ন নম্বর সূরা আল মুজাদালা আঠারো উনিশ কুড়ি আয়াতগুলিতে আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাদের সবাইকে যেদিন পুনরায় বাঁচিয়ে তুলবেন সেদিনও তারা আল্লাহ তাআলার সামনে তেমনই কসম খেতে থাকবে, ঠিক যেমন তোমাদের সামনে বসে কসম খাচ্ছে আর ভাবছে এভাবেই তারা অবশ্যই একটা কিছু আঞ্জাম দিচ্ছে। বেশ ভালো মতো শুনে রাখো তোমরা, এরা যে বড়ই মিথ্যাবাদী, এদের উপরে শয়তান পুরোপুরি দখল জমিয়ে নিয়েছে। তাই শয়তান এদেরকে আল্লাহ তাআলার বিশেষ স্মরণ আর জিকির থেকে, Quran থেকে ভুলিয়ে দিয়েছে। এরাই শয়তানের দল। তোমরা বেশ ভালো মতো শুনে রাখো, শয়তানের দল ক্ষতিগ্রস্ত হবে একথা সত্য সুনিশ্চিত। যারা আল্লাহ তাআলার সাথে বিরোধিতা করছে আর আল্লাহ তাআলার রাসূলের সাথেও, তারাই তো অত্যন্ত জঘন্য দলের লোক, একথা সত্য সুনিশ্চিত। তো এখন এই আয়াতগুলির দৃষ্টিতে আপনাদের বুঝতে হবে যে পৃথিবীতে যে সমস্ত শয়তান এবং ইবলিসেরা পীর সেজেছে, আর এই ইবলিস এবং শয়তানেরা হালকায় জিকির তৈরি করে নিয়েছে, আর এই বিশেষ Quran যা মান্য করাতে হৃদয় শান্তি আসে তা থেকে দূরে তাড়িয়ে দিয়েছে, এরা সবাই গায়ের ইসলামের লোক, এরা ইসলামের ধারে কাছেও নেই।